Pakistan super league পিএসএলে টানা দুই ম্যাচে দ্যুতি ছড়ালেন টাইগার স্পিনার রিশাদ হুসাইন। কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের পর তার ঘূর্ণির ঝলক দেখালেন করাচি কিংসের বিপক্ষেও। মঙ্গলবার 15 এপ্রিল পর্যন্ত ফ্র্যাঞ্চাইজিটির সর্বোচ্চ উইকেট শিকারীর খেতাব হিসেবে রিশাদের দখলে মেরুন ক্যাপ। আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী পেয়ে থাকেন পার্পল ক্যাপ আর পিএসএল এ মেরুন ক্যাপ। পিএসএল এ এখন পর্যন্ত দুই ম্যাচ খেলেছেন রিশাদ। দুই ম্যাচে জয়ের দেখা পেয়েছে তার দল লাহোর কালান্দার্স। বল হাতে দুই ম্যাচে দারুণ ভূমিকা রেখেছেন তিনি। গত রোববার কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে অভিষেক হয় তার। এই ম্যাচে তার দল জয় পেয়েছিল 79 রানের। ম্যাচটিতে 4 ওভার বোলিং করে 31 রান খরচে দলের পক্ষে সর্বোচ্চ 3 উইকেট শিকার করেছিলেন রিশাদ। মঙ্গলবার 15 এপ্রিল করাচি কিংসের বিপক্ষে 65 রানের ব্যবধানে জয় পায় লাহোর। এই ম্যাচে দলটির সর্বোচ্চ সফল বোলার ছিলেন তিনি। 4 ওভার বল করে 26 রান খরচ করে 3 উইকেট নেন তিনি। দুই ম্যাচ মিলিয়ে তার উইকেট সংখ্যা এখন 6। আসরে অবশ্য দুই ম্যাচ খেলে 6 উইকেট নিয়ে যৌথভাবে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় রয়েছেন পাকিস্তানের আবরার আহমদ। ইকোনমি রেটে তিনি রিশাদের চেয়ে পিছিয়ে আছেন। রিশাদের যখন ওভার প্রতি খরচ 7.12, সেখানে আবরারের খরচ 9.37। ম্যাচে লাহোর কালান্দার আগে ব্যাট করে 202 রানের টার্গেট দেয় করাচি কিংসকে। জবাবে ব্যাট করতে নেমে 19 ওভার 1 বলে 136 রান করে করাচি কিংস। 65 রানের বড় জয় পায় লাহোর কালান্দার্স।